তো ফসি আলম ভাই ভালো আছেন না আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
কি অবস্থা? আপনি তো আসলে দীর্ঘদিন ধরে তরমুজ চাষাবাদ করেন। এ, আগাম তরমুজ আমরা জানি যে আগাম তরমুজ বিভিন্ন কোম্পানির চাষাবাদ করছেন আর কি। আমরা যতটুকু খবর পাই আর কি যে গত বছর আপনি প্রথম আর কি এই বছরটা, এই বিশেষ করে দুই হাজার বিশ সালে প্রথম লাল তীরের এই ব্ল্যাক জয়েন্ট তরমুজ এটা আগাম চাষাবাদ করার জন্য ডিলারের কাছে বীজ চাইছেন, আমরা যতটুকু জানি। আমরা এই কারণে আগাম আপনাকে বীজ দেওয়ার চেষ্টা করছি এবং আপনি বীজটা পাইছেনও। এখন লাগাইছেন, লাগানোর পরে আর কি আপনি কি রকম বুঝতেছেন যে লাল তীরের এই যে ব্ল্যাক জয়েন্ট এটা আগাম লাগানোর পরে মানে আপনার এখন অনুভূতিটা কেমন?
আমি ঘটনা হয়েছে গত আগে আজকে এখানে পরে অগ্রিম আমি চার পাঁচ বছর পাঁচ বছর মতন তরমুজ চাষ করি। তো গত বছর আমি লাল তীরের আপনাদের কালো তরমুজগুলা ব্ল্যাক জোন ওইখানে বাইরে নুনা মাটিতে কিছু দিছিলাম, মানে জায়গাটা একটু লোনা ছিল। তো আমার একজনে বলেছেন কি না লাল তীরের তরমুজটা খুব ভালো হয়, মানে ব্ল্যাক জোন তরমুজটা বড় হয় এবং ভালো হয়, আবার লোনা জমিনে একটু সবচেয়ে বড় হয়, মাল বড় হয়।
মাল মাল করে
তখন আমি গত বছর দুই ফট এখানে বাইরে দিয়ে দুই ফট লাগাইছিলাম, মোটামুটি পনেরো বিশ কেজি, বারো কেজি, তেরো কেজি, পনেরো কেজি, আঠারো কেজি তো লাগা আমার তরমুজগুলা হয়েছে। মনে হচ্ছে এবারে আমার আবার উদ্বুদ্ধ হয়েছি এবং কিছু কৃষকের বলছি কিন্তু লাল তীরের ব্ল্যাক জোন তরমুজটা খুব ভালো হবে এবং ইয়ে হবে। তো আমি এবারও লাগাইছি, লাগানোর প্রক্রিয়াতে মনে করেন বৃষ্টি অগ্রিম বৃষ্টি হয় না, আমার অনেক বীজ নষ্ট হয়ে গেছে।
হুম।
তো নষ্ট হয়ে যাবার পর আর কিছু বীজ আসিল, এগুলা পরে আবার লাগাইছি, লাগাই এখন মোটামুটি এগুলা মোটামুটি খুব সুন্দর এবং সাইজেও আরও আসতেছে এগুলো অবস্থা।
একটু একটু জায়গা, একটু জায়গা।
আর ব্ল্যাক জোনের গাছগুলো খুব
এখন
বৃষ্টির পরে মাল এগুলা।
সুন্দর,
হুম এখন এখন মোটামুটি আপনার বিক্রি করার উপযুক্ত আগামী মনে করেন না এই আট দশ দিন আট
এই হলো অবস্থা। এই আট দশ দিন আট দশ দিনের ভিতরে আমি এগুলা বিক্রি করব, হুম মোটামুটি বিক্রি করব
বিক্রি করে ফেলাবেন মোটামুটি আর কি। এখন ব্যাপারী ট্যাপারীরা আইসা খোঁজ খবর নিচ্ছে কিরকম আগাম টাগাম এগুলার ইসের জন্য আর কি, যে রেট টেটের জানা টানার ব্যাপারে জানতে চাইতেছে আর কি।
নিশ্চয়ই।
তো এখন এখানে তো আপনার এই মাঠের ভিতরে আমরা জানি যে তিন চার কোম্পানির তরমুজ আছে, এই মনে করেন লাল তীরের আছে, ব্ল্যাক জয়েন্ট, তারপরে অন্য কোম্পানিরও আরো দুইটা তিনটা আইটেমের হ্যাঁ তরমুজ আছে আর কি।
সুপ্রিম সিটির আছে, তারপরে যাই
এগুলোর ভিতরে আপনার কাছে মনে হয় যে কি ব্ল্যাক জয়েন্ট আপনাকে মানে হ্যাঁ হুম
ব্ল্যাক জোন ইনশাল্লাহ খুব ভালো হবে, মানে অন্য অন্য কোম্পানির থেকে ব্ল্যাক জোন তরমুজটা কিন্তু খুব ভালো হবে, এটা একশো পার্সেন্ট ধারণা আমার।
ইনশাল্লাহ।
হুম
এবং আমি অনেক দীর্ঘদিন বা আজকে আট নয় বছর তরমুজ করি আমি, এখানে আজকে পাঁচ বছর করতেছি।
খেতেও মিষ্টি, খেতেও মিষ্টি
তো এই জিনিস এই দৃষ্টিতে ব্ল্যাক জোনের গাছটাও খুব শক্তিশালী, মানে গাছটা উঠতেও খুব শক্তিশালী, যেমন এই উঠতে শক্তিশালী এমন কিন্তু গাছের ইয়েটাও গোটটাও খুব ভালো।
উঠতে, হ্যাঁ হ্যাঁ, ভাইরাস নাই,
আর এটা বিশেষ করে একটু হালকা যেখানে নোনা মাটি আছে ওই জায়গাটা আরও ফযোগ্য,
হুম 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 হুম
আর খেতেও মিষ্টি এটা।
আরও ফযোগ্য।
খাইতেও মিষ্টি তরমুজও খাইতে মোটামুটি
এখানে মেইন হচ্ছে যে মানে পুরা সুবর্ণচরে তো এক নামেই ফসি আলম ভাইকে সবাই চিনে যে আপনি আগাম তরমুজ করেন এবং তরমুজের ভালো চাষি। এবং এই এলাকাটা আমরা জানি যে আপনার বাবার নামে এই যে বাতেন মার্কেট, যেটা চর আলাউদ্দিনে বাতেন
তোর আলাউদ্দিন
সরলাদিন বাতেন মার্কেট
মার্কেট, এবং আপনি আব্বার নামে এই এলাকা এবং আপনি নিজে তরমুজ চাষাবাদ করেন এবং আপনাকে দেখে সুবর্ণচরে অনেক বেশি উদ্বুদ্ধ লোকজনে আসলে তরমুজ চাষের ব্যাপারে আর কি, যে আপনার কাছ থেকে অনেক বেশি অনুপ্রেরণা পায় আর কি। তো আমরা আসলে এই কারণেই মানে আপনাকে দিয়ে আর কি লাল তীরের এই ব্ল্যাক জয়েন্ট তরমুজটা আগাম চাষ করানোর জন্য নিজেরা একটু চেষ্টা তদবির করছি।
আমার একটা
তো এই কারণে যাই আপনি এটা করছেন, করার পরে এখন আপনি মোটামুটি সন্তুষ্ট।
মোটামুটি সন্তুষ্ট হিসেবে না, মোটামুটি আলাদা দিলে কালো তরমুজে আমি দেখছি ব্ল্যাক জোনে আমি অন্যান্য ফসল থেকে ব্ল্যাক জোনে আমি আরও লাভ আনবো।
আমার একটা
এটা যদি আরও অগ্রিম করা যায়, আমি যদি বৃষ্টি মান্য খাইতাম আমার এখানে পুরোটাই ব্ল্যাক জোন,
হুম। হ্যাঁ,
ভালো লাগে আমার কাছে।
ব্ল্যাক জোন তরমুজটা খুব ভালো হবে।
এখন এখানে সিরাজ না ইসমাইল আমাদের
ইসমাইল মামুন।
একটু দাঁড়ান,
পাশে আসলে ওই যে মানে ইসে আর কি ইসমাইল ভাইও আছে, উনিও আসলে আমাদের ব্ল্যাক জয়েন্ট তরমুজ লাগাইছে।
দাঁড়ান স্যার,
এখন লাগানোর পরে ওই পাশে আর কি উনি উনিও খুবই সন্তুষ্ট আর কি তরমুজের গাছ টাছ নিয়ে আর কি। তাই ইসমাইল ভাই কিছু বলেন একটু, আমরা একটু শুনি দেখি কি অবস্থা।
হাঁটে হাঁটে কথা বল। হাঁটেন হাঁটেন, হাঁটতে হাঁটতে বলেন, হাঁটতে হাঁটতে।
তো ইনশাল্লাহ খুব ভালো আছে কালোটা।
হুম
ব্ল্যাক জায়েন্ট লাল তীর কোম্পানির, এটা বলি যেন ওই যে লিফলেটটা দেখা দিয়ে বাচ্চা শিখতে যে
হ্যাঁ, ব্ল্যাক জয়েন্ট
হুম
লিফলেটটা মাঝে মাঝে দেখা দিয়ে ভিডিও করে দেন।
এই ব্ল্যাক
হ্যাঁ।
এগুলো হলো অন্য কোম্পানির গাছ, এই গাছগুলা মারা গেছে, স্টক করছে, কিন্তু এই মাটির লগে লয়ে গেছে না, হ্যাঁ লবণের কারণে চলে গেছে।
হুম। এটা কি লবণে লবণের কারণে? ও,
আর এটা হলো ব্ল্যাক জোন লাল তীরের, এই গাছগুলা কিন্তু তাজা আছে এবং খুব শক্তিশালী প্রতিটা গাছেই।
কেন তাজা আছে? হ্যাঁ,
নোনা মাটির জন্য এটা সেরা।
হ্যাঁ এটা প্রতিটা প্রতিটা গাছেই খুব তাজা।
হ্যাঁ, গাছের ছবি দেখে ওই ধরতেছে
গাছের ছবিগুলো।
হ্যাঁ এই প্রতিটা গাছ খুব শক্তিশালী এবং খুব অদ্ভুত।
যে রেটটা।
পুরো ভিডিও করিয়ে না এগুলো এদিকে জমি না
ও, ক্ষীরা, ইয়া, তরমুজের পাশাপাশি উনি ক্ষীরাও চাষ করছেন।
মাঠ দিবস সেখান করবেন
হ্যাঁ, মাঠ দিবস করবো আমরা বাতেন মাঠ যাইয়া আপনি এটার ভিতরে ওই যে
এক এক সেম।
কি কালা লাল তীরের এই হ্যাঁ কিন্তু আপনি সত্যি কথা গেছে আমাদেরটা পারে না।
আচ্ছা সুপ্রি ইয়া।
চর আলাউদ্দিন,
দুইটা গ্রুপ।
সুবর্ণচর,
সাম্বাটা হলে একবারে নরমাল, ওই কালোটা
নোয়াখালী।
আরে এটা।
কালো সাম্বা এসে আছে।